ক্রিকেটে ড্রেসিং রুমের ভেতরে স্বজনপ্রীতির অভিযোগ, ফুটবলে সিন্ডিকেটের অভিযোগ। এক অদ্ভুত দেশ এই বাংলাদেশ, যেখানে যে কোনো কিছুতে এই স্বজনপ্রীতি আর সিন্ডিকেটের অভিযোগ আমাদের পিছু ছাড়ে না, ঘাড়ের ওপরে সিন্দবাদের ভূতের মতো চেপে বসে গেছে। এবং এর সবই যে মিথ্যে বা ভুল সেটাও মনে করবেন না। এই যে ফুটবল ম্যাচটা হংকংয়ের বিপক্ষে হলো, বাংলাদেশ খুব ভালো ফাইট করে হারলো, এটা নিয়ে একটা খারাপ লাগার ব্যাপার আছে, আমরা ম্যাচ হেরে গেছি, এটা নিয়ে বাংলাদেশ খুব ভালো ফাইট করেছে, ভালো লাগারও ব্যাপার আছে। কিন্তু এর সব ছাপিয়ে একটা সিন্ডিকেটের প্রশ্ন সামনে চলে আসছে। এবং দেখেন এই ব্যাপারগুলো কিভাবে বিশ্বাসযোগ্যতা পায়। আমি ক্রিকেট সাংবাদিকতা এক সময় করতাম, ফুটবলের সঙ্গে আমার খুব সামান্য সংশ্লিষ্টতা, এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এগুলো সম্পর্কে আমি নিজেও খুব বেশি কিছু জানি না। কিন্তু স্বাভাবিকভাবে আমরা কি দেখলাম, আমি কি দেখলাম, জায়ান নামের লেফট উইঙ্গার দুর্দান্ত খেললেন, শামিত সোম 27 ঘন্টা জার্নি করে এসে খেললেন, গোল করলেন, সমতা ফেরালেন, 3-3 করলেন। ফাহমিদুল মাঝখানে বা রাইট উইংয়ের ডান দিকে বেশ ভালো পারফর্ম করলেন। এই যে তিনজনের কথা বললাম, এই তিনজন আসলে কত মিনিট খেলার জন্য ফিট ছিলেন আমি ঠিক জানি না, এটা বাংলাদেশে যারা ফুটবল সাংবাদিকতা করেন তারা ভালো বলতে পারবেন। 27 ঘন্টা জার্নি করার পর হয়তো শামিত সোমের ক্ষেত্রে একটু ঝামেলা হইতে পারে। বাকি দুইজন যদি তারা 90 মিনিট খেলার মতো ফিট হয়ে থাকেন, তাদেরকে যে নামানো হইল না এবং যে অভিযোগ আসছে যে তাদের বাদ দিয়ে সিন্ডিকেটের প্লেয়ারদের খেলানো হয়েছে, তাদের পারফরমেন্স দেখার পরে, এই যে জায়ান, ফাহমিদুল, শামিত সোম, তাদের পারফরমেন্স দেখার পরে এবং বাকিদের পারফরমেন্স দেখার পরে যারা বেস্ট ইলেভেনের শুরু থেকে ছিল, এই প্রশ্নটা খুবই ভ্যালিড প্রশ্ন যে কোচ কি পার্টিকুলার কোনো সিন্ডিকেটের প্লেয়ারদের প্রাধান্য দিচ্ছেন কিনা, তাদেরকে বেশি প্রায়োরিটাইজ করছেন কিনা, এবং একই সঙ্গে বাংলাদেশ ফুটবলটাকে ডুবিয়ে দিচ্ছেন কিনা। এগুলো করে ফুটবল বা যে কোনো স্পোর্টসের কখনো ভালো হয় না। আশা করি যারা নিয়মিত ফুটবল সাংবাদিকতা করেন, আমার সাবেক সহকর্মী যারা আছেন, তারা এগুলো নিয়ে খোঁজ খবর নেবেন, লিখবেন, বলবেন, আলোচনা করবেন। কেননা সাধারণ দর্শক হিসেবে আমি যখন খেলাটা দেখেছি, ওই তিনজন যখন মাঠে তখন খেলার যে ধরন ছিল, বাংলাদেশের আক্রমণে যে ধার ছিল, বাংলাদেশ যেভাবে অপোনেন্টের ওপর চড়াও হয়েছে বড় দলের মতো, কিছু ক্ষেত্রে হংকংয়ের সাথে বেটার টিম মনে হয়েছে, ডমিনেটিং টিম মনে হয়েছে, কিন্তু অন্যরা যারা ছিলেন, স্পেশালি কয়েকজনের আমি নাম মেনশন করতে চাই না, যারা এই দলে শুরু থেকে খেলার যোগ্য ছিলেন কিনা, প্রয়োজন ছিল কিনা, যোগ্য না, যোগ্য অবশ্যই যেহেতু ন্যাশনাল টিমে আসেন, প্রয়োজন ছিল কিনা, এই প্রশ্নটা যে কোনো ফুটবল ভক্ত করতেই পারেন। আমাদের না ভাই আসলে কপাল খারাপ। এই যে ক্রিকেট খেলা হচ্ছে, ড্রেসিং রুম থেকে প্রতি 3-4 দিনে একবার আমি অভিযোগ পাই। এখনো পর্যন্ত জানি, সাংবাদিকতা না করলেও যেহেতু ক্রিকেটের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে, যে পার্টিকুলার কোচ পার্টিকুলার আপনার কিছু একটা টিমের কিছু প্লেয়ারকে মানে এক্সট্রা অর্ডিনারি সাপোর্ট দিচ্ছেন, নোংরা পর্যায়ের সাপোর্ট, এবং এর সঙ্গে টিমের কয়েকজন প্লেয়ারও ইনভলভ হয়ে গেছে ড্রেসিং রুমে। 3-4 জন প্লেয়ার একটা সিন্ডিকেট গড়ে উঠেছে ওই কোচ এবং ফ্র্যাঞ্চাইজিকে কেন্দ্র করে। সো এই অভিযোগগুলো সবই যে মিথ্যা এটা একবারও মনে করেন না, এগুলোর কিছু যুক্তিগত ভিত্তি আছে, কেননা ঘটনাগুলো কিছু ক্ষেত্রে একদম সত্যি। সো এগুলো সংশ্লিষ্ট যে ফেডারেশন আছে, বাফুফে, বিসিবি, এগুলো মেনটেন করার দায়িত্ব তাদের, এগুলো খতিয়ে দেখার দায়িত্ব তাদের, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তাদের। এখন তারা যদি ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকে, উটের মতো বালুতে চোখ বুজে মাথা ঢুকিয়ে থাকে, কিংবা কাকের মতো চোখ বন্ধ করে বসে থাকবে, চোখ বন্ধ করে খাবার চুরি করতে যাবে, তাহলে কিছু করার থাকবে না। এই অভিযোগগুলো অনেক দিন ধরে ফুটবল, ক্রিকেট দুই জায়গাতেই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুধু নামগুলো বদলায়, সিন্ডিকেটের পার্সন বদলায়, নেপোটিজমের পার্সন বদলায়, কিন্তু এগুলো থাকে ড্রেসিং রুমে। এগুলো থেকে যদি বের না করা যায় তাহলে সত্যিকার অর্থে ফুটবল এবং ক্রিকেটে যে ডিজায়ার্ড পারফরমেন্স তার উপরে তো প্রভাব ফেলবেই, এবং এগুলো ড্রেসিং রুমের ভেতরে প্লেয়ারদের মধ্যে ফেডারেশন বা বোর্ড সম্পর্কে অনাস্থা তৈরি করবে, একটা হতাশার জায়গা তৈরি করবে। আশা করি এই ব্যাপারগুলো সংশ্লিষ্টরা আমলে নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন, এবং যদি আমলে না নেন, কাজ না করেন, সময়ের সঙ্গে সঙ্গে এই পরিস্থিতিগুলো পুরো ড্রেসিং রুমকে আনস্টেবল করে দেবে, আর ডেফিনেটলি সেগুলোর প্রভাব পড়বে খেলার মাঠে।